আসসালামু আলাইকুম। আমরা চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদে অবস্থান করতেছি। আলহামদুলিল্লাহ, আমরা এখানে জোহরের নামাজ আদায় করলাম। তো আপনারা হয়তো অনেকে জানেন আমরা চাঁপাইনবাবগঞ্জে আসছি, এর আগে লাইভ করছিলাম পূর্বে। এটা অনেক একটা প্রাচীন আমলের মসজিদ। গত 2 বছর আগে আসছিলাম, তখনও আমার পেজে ভিডিও দিছিলাম মসজিদের। হ্যাঁ, আমরা গতকালকে চাঁপাইনবাবগঞ্জে আসছি। তো এখানে যারা চাঁপাইনবাবগঞ্জের সিবিআর বাইক গ্রুপ, ওনারা হচ্ছে কি আমাদেরকে যথেষ্ট সময় দিচ্ছে। গতকালকে সারাদিন ছিল আমাদের সাথে, আজকেও সকাল থেকে আসে, রাত পর্যন্ত থাকবে ভাইরা। মসজিদের ভিতরের হচ্ছে গিয়ে বাইরের অংশটা এরকম, আর ভিতরের কিছু অংশ আছে। ভিতরের অংশগুলো হচ্ছে কি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এ স্যান্ডেল পায়ে কার আছে? এদিকে আসো একটু, একটু খালি ভিতরেটা একটু দেখে নিয়ে আসি। তো যে ভিতরের অংশটা এক ভাই হচ্ছে গিয়ে উনি আর কি দেখায় নিয়ে আসলো আপনাদেরকে। তো এখানে ট্যুরিস্টরা হচ্ছে গিয়ে 365 দিনে হচ্ছে গিয়ে ট্যুরিস্টরা আসে বাইরে থেকে, এমন কোনো দিন বাদ নেই। এটা হচ্ছে আপনারা যারা হচ্ছে গিয়ে চাঁপাইনবাবগঞ্জে আসেন, শহর থেকে এটা দূরত্ব আপনার 35 থেকে 40 কিলোমিটার দূরত্ব। হ্যাঁ, তো এখানে আছে আলিম ভাই, উনি গাজীপুর থেকে আসছে। হ্যাঁ, উনি আমাদের হচ্ছে গিয়ে ট্যুরে জয়েন করছে আমাদের সাথে। রাজা হচ্ছে গিয়ে ছবি তুলে দিতেছে। মসজিদের বাইরে পাশে হচ্ছে গিয়ে এখানে কবর আছে, বাইরের ভিতরে এবং বাইরের অংশে। এখানে হচ্ছে গিয়ে মসজিদে বেশ কিছু কবর বাইরে। আর এটা হচ্ছে গিয়ে উপরের অংশটা। ড্রোন থাকলে এখানে ড্রোন শট দিয়ে দেখাতে পারতাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন আপনারা? পাবনা থেকে আসছেন না? ও আচ্ছা, এই এনারা হচ্ছে গিয়ে পাবনা থেকে আসছে এখানে। হ্যাঁ, তো এই ছিল আর কি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। হ্যাঁ, তো আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ হচ্ছে গিয়ে একই নাম, Safety with Joy. যারা নতুন আছেন ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ আবারও হয়তো কখনো নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে বাইক চালাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।